এখন আমরা দেখব ডিফারেন্সিয়েশনের সূত্রগুলো। ডিফারেন্সিয়েশনের সূত্র তোমাদের বইতে অনেকগুলো দেখে তোমরা ভয় পেতে পারো, হ্যাঁ, তো আমরা একটু ভেঙে ভেঙে শিখবো। ওই যে ছোটোবেলায় কি করতাম যে ওই যে যখন বাচ্চারা না খাইতো বা আমরা যখন না খাইতাম তখন ভাগ ভাগ করে খাওয়াইতো না, যে এই এই এক প্লেটের মধ্যে অনেক ছোট ছোট ভাগ করলে তখন ওটা ইজি মনে হয়, অতগুলা কনজিউম করার থেকে ভাগ ভাগ করে কনজিউম করলে ভালো লাগে। তা আমরা ডিফারেন্সিয়েশন সূত্রগুলোকে এভাবে ভাগ ভাগ করব। প্রথম হচ্ছে বীজগাণিতিক সূত্র, এদিকে খেয়াল করতে হবে। তো বীজগাণিতিক ফাংশনের সূত্র, বীজগাণিতিক ফাংশনের জন্য ক্যালকুলাসের সূত্র, কথা কি বুঝতেছো? তাহলে বীজগাণিতিক বীজগাণিতিক ফাংশন কি কি? X to the power n, প্রথমটা কি? X to the power n K differentiation করলে কি হয় দেখো, ddx of x to the power n equal to n x to the power n minus one, এটা এক নাম্বার সূত্র। দুই নাম্বার সূত্র হচ্ছে ddx of constant equal to zero, এটা তো আমরা বুঝছি তাই না? Ddx of constant equal to কি ছিল? জিরো। তাহলে এটাও আমরা বুঝছি, এটা একটা সূত্র, এটা আমরা একটু পরে প্রমাণ করব মূল নিয়ম দিয়ে। তিন নাম্বার সূত্র হচ্ছে ddx of e to the power x equal to e to the power x। চার নাম্বার সূত্র হচ্ছে ddx of ln x equal to one by x। এই চারটাই হচ্ছে মূলত বীজগাণিতিক ফাংশনের ক্যালকুলাসের সূত্র। মনে থাকবে কয়টা? চারটা। আরও কিছু আসে কিন্তু ওগুলো আসলে অনুসিদ্ধান্ত। আমি এর আগেও বলছি, সূত্র থেকে যদি কোনো সূত্র আবার তৈরি করা যায় সেটাকে কি বলে? তাহলে এই সূত্রগুলো দিয়ে যদি নতুন সূত্র বানানো যায় সেটাকে আমরা কি বলবো? তাহলে সেরকম কয়েকটা খুবই প্রয়োজনীয় অনুসিদ্ধান্ত আমরা একটু শিখে রাখি। পাঁচ নাম্বার দিয়ে ddx of x equal to one কিভাবে আসে, এটা কেন অনুসিদ্ধান্ত সেটা একটু খেয়াল করো। Ddx of x equal to one কেন? দেখো x মানে কি আসলে, x এর উপর পাওয়ার কত? তাহলে এই যে এই সূত্র অ্যাপ্লাই করা যাবে কিনা, এটা কোন সূত্রের অনুসিদ্ধান্ত? এক নম্বর সূত্রের। তাহলে ddx of x to the power one মানে কি? One x to the power one minus one, one minus one মানে কি পাওয়ার কত? কারো পাওয়ার জিরো হইলে সে কি হয়? তাহলে ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান, বুঝতেছো? তাহলে এটা কি একটা অনুসিদ্ধান্ত, বোঝা গেছে? এখন ddx of root x, এইটাও একটা অনুসিদ্ধান্ত, কারণ রুট এক্স মানে কি আসলে ddx of x to the power half. যদি ওই সূত্র দিয়ে তুমি সলভ করো এটা পাবা one by two root x, মানে ওই সূত্রটা অ্যাপ্লাই করলে এটা আসবে। কথা কি বুঝছো? হাফ সামনে আসবে, হাফ থেকে মাইনাস ওয়ান হবে, তাহলে মাইনাস হাফ হবে, মাইনাস হাফ মানে কি নিচে যাবে রুট। তাহলে এই দুইটাকে অনুসিদ্ধান্ত হিসাবে আমরা মনে রাখি আপাতত। আরও কিছু অনুসিদ্ধান্ত আসবে যখন যেটা আসবে। হুম হ্যাঁ, ছয় নম্বরটা তাহলে কি ddx of root x equal to one by two root x. আরও কিছু অনুসিদ্ধান্ত আছে। তাহলে বীজগাণিতিক সূত্র কয়টা? ছয়টা। আপাতত অনুসিদ্ধান্ত এবং সূত্র মিলায় ছয়টা বীজগাণিতিক সূত্র মনে রাখতে হবে,
এটা আছে E D X, D D X of E D X.
সেটা আমি দেখব। এই কয়টাই আগে খেয়াল করো, এই এই কয়টা আগে দেখো, তারপরে তুমি যেটা বলতেছো সবই আজকে যে সূত্রগুলো দেখাবো সূত্রর কোনোটাই আর বাদ থাকবে না। সূত্র তুমি মোটামুটি মানে ইনিশিয়াল স্টেজে যতগুলো সূত্র লাগবে আমি যা শিখাবো আজকে এগুলো দিয়ে হয়ে যাবে। কথা কি বুঝছো? তাহলে আমরা বীজগাণিতিক সূত্র কয়টা পাইছি? ছয়টা। ছয়টা বীজগাণিতিক সূত্র আমাদের লাগবে। এরপরে আসবা ত্রিকোণমিতিক ফাংশনের সূত্র। ত্রিকোণমিতিক ফাংশন কয়টা আছে বলো? ত্রিকোণমিতিক অনুপাত কয়টা আছে? ছয়টা। ত্রিকোণমিতিক অনুপাতই ছয়টা, তো তুমি তো এর জন্য বারোটা সূত্র বানাইতে পারবা না, পারবা? তাহলে সূত্র অনুপাতগুলো কি কি বলো? সাইন এক্স, আরেকটা কি কজ এক্স, তারপরটাকে tan x, cot x, sec x, cosec x. কথা কি বুঝছো? তাহলে অনুপাত ছয়টা, সূত্র তো আর বারোটা হইতে পারবে না, তাহলে সূত্র এখানেও ছয়টাই হবে। তাহলে ডিডিএক্স অ্যাপ্লাই করে দাও সবার উপরে, সবার উপরে আমরা ডিডিএক্স অ্যাপ্লাই করতেছি। তাহলে সাইন এক্সটা কি হচ্ছে বলো? সাইন এক্স হচ্ছে কজ এক্স, কজ এক্স হচ্ছে minus sine x, tan x হচ্ছে sec square x, cot x হচ্ছে minus cosec square x, sec x হচ্ছে sec x into tan x, আর এটা হচ্ছে minus cosec x into cot x. তো এই যে আমি দুইটা ভাগ করছি, খেয়াল করছো ত্রিকোণমিতিরগুলোকে? সি সহগুলো এই সাইডে, যেগুলোর শুরুতে সি আছে, কস কট কোসেক কোন সাইডে রাখছি? ডান সাইডে। আর বাম সাইডে হচ্ছে যেগুলোতে সি নাই। দেখো একটু সহজে মনে রাখার একটা কৌশল, এখানে নিচে লিখে নাও নোট, যাদের সামনে সি আছে তাদের ডিফারেন্সিয়েশন করলে নেগেটিভ চিহ্ন আসে, মানে মাইনাস হয়।
তাহলে আর ভুল হবে না, মাইনাস প্লাস নিয়েও ভুল ভুল হওয়ার চান্স কম, কি বলো? এবং এটা মনে রাখার কৌশলটা খুব সহজ। দেখো, সাইন কজ হয়, কজ সাইন হয়, কজ কি হয়, এটা তো খুবই সহজ। দ্বিতীয়টা কি, ট্যান হচ্ছে সেক স্কোয়ার, ট্যান কি হয়ে গেছে, তাহলে কট কি হচ্ছে খেয়াল করো তো, কোসেক স্কোয়ার। এইটা সেক স্কোয়ার, এটা কোসেক স্কোয়ার, মিল আছে কিনা? ট্যান যেটা হয়েছে কটও তার উল্টাটা হচ্ছে, তাহলে সেক স্কোয়ার এটা কি হয়ে গেছে কোসেক স্কোয়ার, মিল আছে না? এটা সেক ট্যান আর এটা কোসেক ইন্টু কট, মিল আছে কিনা? তাহলে এইভাবে মাঝ বরাবর ভাগ করে দুই ভাগ করে আমরা যদি মনে রাখি, ছয়টা সূত্র খুবই ইজি, কি বলো, ইজি না? তাহলে আমাদের ডিফারেন্সিয়েশনের কি হলো, প্রথমে আমরা শিখলাম বীজগাণিতিক ফাংশনগুলোর সূত্র, তারপরে ত্রিকোণমিতিক ফাংশনের ছয়টা সূত্র গেল। আর ছয়টা সূত্র আমাদের শিখতে হবে। এই যে যে ত্রিকোণমিতিক ফাংশন, এদের আবার কি আছে, বিপরীত ত্রিকোণমিতি আছে, মানে ইনভার্স ফাংশন আছে, ইনভার্স ত্রিকোণমিতিক ফাংশন আছে। তার মানে আমাদের এটা কি হতে পারে, sine inverse x, cos inverse x, তারপর ট্যান ইনভার্স এক্স, তারপরে cot inverse x, sec inverse x, cosec inverse x. কথা কি বুঝছো? এই ইনভার্সের সূত্র কটা জানতে হবে। প্রত্যেকের উপরে আমি ডিডিএক্স অ্যাপ্লাই করব। ডিডিএক্স অ্যাপ্লাই করলে সাইন ইনভার্স এক্স হবে one by root over root over one minus x square, one by root over one minus x square, one divided by root over one minus x square. কজেরটা মজার বিষয় হচ্ছে ওই সেম হবে, জাস্ট একটা মাইনাস থাকবে, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। বুঝতেছো না বুঝো নাই? সেম সূত্র লিখছি, খেয়াল করছো? শুধু কি আছে মাইনাস। ট্যানেরটা কি হবে, ট্যান ইনভার্স এক্স, খেয়াল করো ট্যান ইনভার্স এক্স হচ্ছে one by one plus x square, তাহলে কট ইনভার্সেরটা কি হবে বলো, one minus one by one plus x square. এবং সেক ইনভার্স এক্সেরটা হবে one by x root over x square minus one, x square minus one. তাহলে কোসেক ইনভার্সেরটা কি হবে তোমরাই লিখে দাও, শুধু সামনে একটা মাইনাস হবে। সূত্র কি খুব কঠিন লাগছে তোমাদের কাছে? এই যে যে তিন ভাগের সূত্র শিখলাম আমরা, এই তিন ভাগের সূত্র তোমাদের বইতে একটা পেজে আছে, দেখো এক পেজে অনেকগুলো সূত্র এক জায়গায় সিরিয়ালি করে দিছে।
এটা হচ্ছে তোমাদের এই বইতে দুইশো চুয়াত্তর পেজে এক জায়গায় অনেকগুলো সূত্র এক জায়গায় করা আছে। কথা কি বুঝছো? এতগুলো সূত্র দেখে শুধু শুধু ভয় পাওয়ার দরকার নেই। এই যে আমি যেভাবে ভেঙে ভেঙে দেখাইলাম ঠিক এইভাবে তোমরা মনে রাখবা। কয়টা? তিন ছয়ে আঠারোটা সূত্র মনে রাখা যাবে? হুম, বললাম যে এটাই হবে, শুধু মাইনাস হবে, minus one by x root over x square minus one. এই পাশে যেই সূত্রগুলো ওই সেম সূত্রগুলো এই পাশে হচ্ছে, শুধু কি হচ্ছে সি এর জন্য যেগুলোর সামনে সি থাকে সেগুলোর সামনে মাইনাস আসে। বুঝতেছো? তাহলে আমরা এই তিন ছয় আঠারোটা সূত্র মনে রাখতে পারবো? হ্যাঁ, আচ্ছা, এই তিন ছয় আঠারোটা সূত্র আমাদের লাগবে ডিফারেন্সিয়েশনের জন্য। তোমরা সূত্রের ওই শিট দেখে ভয় পেতে পারো যে আসলেই শিট, বুঝছো, যে প্রচুর পরিমাণে সূত্র এক জায়গায় করা আছে। এবং আমি আমি দেখি যেটারে সূত্র হিসাবে মনে না রাখলেও চলে, যেটা সূত্র হিসাবে মুখস্থ না করলেও চলে, ওইটাকে ওইখানে মানে শিটের ভেতরে ফাঁকা থাকলে খারাপ দেখায় না, এই জন্য ওটার বোঝাই করার জন্য যেটা সূত্র না সেটারও সূত্র বানায়। এই যে একটু পরে আমি সেটা দেখাবো, ওই যে ও যেটা প্রশ্ন করলো কলেজে বোধহয় ওদের করাইছে এটা, তাই না? করাইছে কলেজে? হ্যাঁ। এই যে এই এই সূত্রগুলোকেই আমাদের কাজে লাগবে। এখন দেখো, এরপরে আমাদের আর হচ্ছে বিশেষ সূত্র আছে আর দুইটা, একটু খেয়াল করো। বিশেষ সূত্র কি? আমাদের দুইটা ফাংশন গুণ আকারে আসতে পারে না, দুইটা চলক চলো ফাংশন, চলকের ফাংশন, যেমন আমাকে sine x into ln x, তাহলে কি হলো দেখো তো, এইটা কি? এইটা একটা ফাংশন, এইটা আর একটা ফাংশন, কি আকারে আছে? গুণ আকারে আছে। তো এই ধরনের যেই ফাংশনগুলো, এইটাকে সলভ করার জন্য আমাদের ডিফারেন্সিয়েশনের দুইটা রাশি গুণ আকারে থাকলে যে সূত্র সেটাকে বলে ইউভির সূত্র, বা দুইটা রাশির গুণের সূত্র। তাহলে আমাদের শিখতে হবে গুণের জন্য ইউভির সূত্র। ইউ বলতে বোঝায় কি? ইউ হচ্ছে একটা ফাংশন, ভি হচ্ছে আরেকটা ফাংশন, কিন্তু ইউ এবং ভি দুইজনের ভেতরেই কি আছে? এক্স আছে। দুইজনই এক্স এর চলক, মানে দুইজনই এক্স এর উপরে নির্ভরশীল চলক। কথা কি বুঝতেছো? যেমন দেখো সাইনেও কি আছে? এক্স আছে, লনেও কি আছে? এক্স আছে। বোঝা যাচ্ছে? তাহলে ইউ ভির সূত্রে কি করতে হয়? ডিডিএক্স করলে ইউ রেখে ভি কে ডিফারেন্সিয়েশন করতে হয়, d d x of v plus v রেখে ডিডিএক্স অফ you করতে হয়। তাহলে কি করলাম আমরা? প্রথমে একটাকে রেখে অন্যটাকে ডিফারেন্সিয়েশন, তারপরে মাঝখানে প্লাস দিয়ে দ্বিতীয়টাকে ডিফারেন্সিয়েশন করলাম প্রথমটাকে রেখে। ইউ ভি বললাম যে এই যে দুইটা ফাংশন গুণ আকারে যখন থাকবে তখন প্রথমটাকে ইউ চিন্তা করতে হবে, দ্বিতীয়টাকে ভি ধরে নিব বা চিন্তা করে নিব। কথা কি বুঝছো? তাহলে আমরা আগে এইটাকে একটু ডিফারেন্সিয়েশন করি। তোমরা খাতায় সূত্রগুলো লিখছো না, আমরা করার সময় তোমরা একটু খেয়াল করবা। তাহলে ddx of sine x into ln x আসছে, তাহলে কি দুইটা গুণ আকারে আছে কিনা, দুইটার মধ্যেই এক্স আছে কিনা? তাহলে দুইটাই চলক, দুইটা চলক ফাংশন কি অবস্থায় আছে? গুণ আকারে আছে। তাহলে আমাকে কি করতে হবে? এই সূত্র বলতেছে প্রথমে প্রথমটাকে রেখে দাও, সাইন এক্স রেখে কি করতে হবে? দ্বিতীয়টাকে ডিফারেন্সিয়েশন, ডিডিএক্স অফ কি লন এক্স প্লাস দ্বিতীয়টাকে রেখে দাও, লন এক্স কে রেখে দাও, রেখে ddx of sine x. এরপরে জাস্ট সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে সাইন এক্স রেখে লন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে প্লাস লন এক্স রেখে সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কজ এক্স, কজ এক্স। তাহলে এই হয়ে গেছে আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। কথা কি বুঝছো? তাহলে একটা খাতার একটা পেজ ছিল, আমরা একটা পেজ একটা একটা দিলেই হবে। হ্যাঁ, আমরা একটু বোঝার চেষ্টা করব এই যে এই জিনিসটারও একটা বাস্তবিক অর্থ আছে তো, যেটাকে আমরা ফিজিক্যাল মিনিং বলতে পারি। বাস্তব জগতে কোনো একটা মিনিং আছে না এটার? শুধু শুধু করতেছি আমরা এগুলা, এগুলোর বাস্তব জীবনে অ্যাপ্লিকেশন আছে, বাস্তব মিনিং আছে এটার। এখন আসো, দুইটা রাশি, এদিকে খেয়াল করো, দুইটা ফাংশনের গুণ এবং দুইজনই একটা চলকের উপর নির্ভরশীল, মানে একই চলক, মানে এক্স এর ফাংশন দুইজনই, দুইজনই এক্স এর ফাংশন এবং দুইজন গুণ আকারে আসছে। এরকম আমাদের কাছে খুব পরিচিত একটা জিনিস হচ্ছে এই ক্ষেত্রফল। এটা কি? একটা ক্ষেত্রফল। দেখো এইটাও একটা, এটাও একটা লেন্থের ফাংশন, এটাও একটা লেন্থের ফাংশন, দুইজনই লেন্থ কিনা। আমি যদি এখন এই এক্স কে লেন্থ চিন্তা করি, এক্স দিয়ে আমরা লেন্থ বুঝাই না অনেক সময়, দৈর্ঘ্য বুঝাই না, এক্স দিয়ে কি দৈর্ঘ্য বা প্রস্থ দুজনকে বোঝানো যায় না? লেন্থ জিনিসটা, লেন্থ কি আমরা এই যে যখন দৈর্ঘ্য এবং প্রস্থ দুইজনেরই কি মাত্রা কি এল, মানে কি দুইজনই কি জিনিস, জিনিস দুইজনই কি লেন্থ, দুইজনই লেন্থ। কথা কি বুঝতেছো? তাহলে আমি যদি দৈর্ঘ্য আর প্রস্থের ডিফারেন্সিয়েশন করি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটাই তো ক্ষেত্রফল। এই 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 জিনিসটা কি ক্ষেত্রফল না? দুইজনই কি লেন্থের ফাংশন। অতএব আমি যদি এইভাবে বলি যে আমাদের এইটার area A equal to length into width, width মানে কি প্রস্থ। কথা কি বুঝছো?
আমি এই লেন্থ জিনিসটাও কি, এই যে যেমন সাইন এক্সও এক্স এর ফাংশন ছিল, লন এক্সও এক্স এর ফাংশন ছিল, এখানে লেন্থটাও এক্স এর ফাংশন, কারণ আমি এক্স দিয়ে কি বোঝাচ্ছি? লেন্থ। এক্স দিয়ে কি বোঝাচ্ছি? লেন্থ। আমি যদি বলি যে ডি এ মানে ডি এ ডি এক্স করি বা D D x of A করি, করতে পারি না? তাহলে এই পাশেও কি আমাকে এটাকে ডিফারেন্সিয়েশন করতে হবে এক্স এর সাপেক্ষে, বুঝতেছো? তাহলে আমাকে কি বলবে যে এল রেখে মানে দৈর্ঘ্য রেখে দিতে হবে প্রথম, D D X of W হবে, মানে প্রস্থের পরিবর্তন হবে, প্রস্থের পরিবর্তন হবে। মিনিংগুলো বোঝার চেষ্টা করো। দৈর্ঘ্য রেখে প্রথমবার কিসের পরিবর্তন করব? প্রস্থের পরিবর্তন করব, প্লাস প্রস্থ রেখে দৈর্ঘ্যের পরিবর্তন করব। কথা কি বোঝা যাচ্ছে? আর এই দুই পরিবর্তনের যোগফল হবে আমার ক্ষেত্রফলের মোট পরিবর্তন, ক্ষেত্রফলের মোট পরিবর্তন। এবার একটু বোঝার চেষ্টা করো, এই এইটার উপর আমরা এখন এই সূত্রটাকে অ্যাপ্লাই করব। এইটা আমার জন্য কি লেন্থ, আর এইটা আমার জন্য কি উইথ, ডাব্লু, বোঝা যাচ্ছে? তাহলে এই দিকে আমরা লেন্থ আর এই দিকে আমরা উইথ লিখে রাখলাম। এই দিকেরটা হচ্ছে প্রস্থ, এদিকে হচ্ছে দৈর্ঘ্য, এটার ক্ষেত্রফলটাই তো এ। কথা কি বুঝছো? প্রথমবার আমাকে কি করতে বলছে যে লেন্থকে কোনো পরিবর্তন করা যাবে না, লেন্থকে এই লেন্থের দিকে কোনো কাটাছেড়া করা যাবে না, লেন্থ কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। রেখে কি পরিবর্তন করতে বলছে? ওয়াইড পরিবর্তন করতে বলছে। ওয়াইড পরিবর্তন করা মানে কি, কোন দিক থেকে কাটতে হবে? এদিক থেকে যদি আমি এইটুকু কেটে ফেলি, এই এখান থেকে এই অংশটা যদি আমি ছিঁড়ে ফেলি বা কেটে ফেলি, তাহলে এই যে যেই অংশটা পাওয়া গেল এটা কি বলতো আসলে? লেন্থ কনস্ট্যান্ট রেখে, লেন্থকে রেখে দিয়ে উইথকে চেঞ্জ করা হয়েছে কিনা, এটা উইথকে চেঞ্জ করছি না, এটা এটা চেঞ্জ হয়ে গেছে কে দেখে বুঝতেছো? প্রস্থ আগের থেকে কম হয়েছে কিনা, তাহলে প্রস্থকে পরিবর্তন করছি না। এই যে এইটুকু কেটে ফেলি আমরা আপাতত, অনুভব করার দরকার ফিজিক্স আর ম্যাথ। তাহলে এই যে যেই ছেঁড়া অংশটা পাইছি এইটা আসলে কি বলতো? এটা রিপ্রেজেন্ট করতেছে এইটাকে। কারণ কি বলতো, দেখো তো এই লেন্থ অপরিবর্তিত আছে, এইটুকু কি ওই প্রস্থের পরিবর্তন, প্রস্থের সেটাই না এটা, বুঝতেছো? এটা এখানে রেখে দিলাম, এটা হচ্ছে প্রথম অংশটা। এর পরের দ্বিতীয় অংশ আমাকে কি বলতেছে, উইথ এইবার আর চেঞ্জ করতে পারবা না, উইথ এবার কি করা যাবে না, এবার উইথটাকে চেঞ্জ করা যাবে না। এবার কি করব, লেন্থকে পরিবর্তন করতে হবে। লেন্থকে পরিবর্তন মানে কি, এই দিক থেকে ছিঁড়লে কি হচ্ছে দেখো তো, কি কমতেছে এবার? কার পরিবর্তন হইলো এবার? লেন্থের পরিবর্তন করলাম। কথা কি বুঝছো? এটা লেন্থের পরিবর্তন, উইথ কনস্ট্যান্ট রেখে লেন্থকে পরিবর্তন করা হয়েছে। কথা কি বুঝছো? এইটাই হচ্ছে তাহলে দ্বিতীয় পার্টটা, এটা হচ্ছে ডাব্লু রেখে এল কে ডিফারেন্সিয়েশন, এই পার্টটা হচ্ছে এইটা, বুঝছো? এখন আমি এই জায়গায় প্রশ্ন করছিলাম কি, দেখো তো ডিএ ডিএক্স মানে কি? এরিয়ার মোট পরিবর্তন। এরিয়ার কি? এই ছিল আমাদের পুরো এরিয়াটা, এটা পুরো এরিয়া ছিল এই এই দুইটা সহ। আমি বলছি এরিয়ার পরিবর্তন কতটুকু হয়েছে, বলছে এইটুকু পরিবর্তন হয়েছে, এই এটা আর এটা পরিবর্তন হয়েছে। সত্য কথা না মিথ্যা কথা? ওইটার থেকে কতটুকু পরিবর্তন হয়েছে? এতটুকু। এইটাই এটার বলতেছে। বোঝা গেছে? মিনিং বোঝা গেছে না এটার? তাহলে এইগুলোর সবগুলোরই বাস্তব অ্যাপ্লিকেশন আছে। এটা আমি একেবারে সিম্পল একটা মানে রিলেট করা যায়, যাতে তোমরা যাতে রিলেট করতে পারো, এই জন্য এই উদাহরণটা দিলাম। বোঝা গেছে? তার মানে ডিফারেন্সিয়েশন আসলে পরিবর্তনের হার প্রদান করে, যদিও আমরা এখানে পরিবর্তন পরিমাপ করছি, কথা কি বুঝছো? কিন্তু এটা ওটার কাছাকাছি একটা উদাহরণ, যাতে তোমরা ফিল করতে পারো জিনিসটা। না, আজকে এই সূত্রটা দিয়ে আমরা শেষ করব, আরেকটা সূত্র আছে। তাহলে আমরা এই জায়গায় ইউভির সূত্রটা কি বুঝছি কিনা, এটা কি গুণের সূত্র। আর একটা সূত্র আমাদের খুব জরুরি, এর সাথে শিখে নেওয়া, নাইলে আমাদের প্যাচ বাঁধবে। আরেকটাকে বলে চেইন রুল। যদিও আমি অনেকগুলো জিনিস একবারে বলতেছি, এটার জন্য তোমাদের কঠিন লাগতে পারে, কিন্তু এই প্রত্যেকটা জিনিস একই সাথে শেখা জরুরি, নাহলে অঙ্ক করতে যায় ঝামেলায় পড়বা। তাহলে চেইন রুলটা কি খেয়াল করো, চেইন রুল এবং ইউভি যদি পাশাপাশি রেখে না দেখো তাহলেই ঝামেলায় পড়তে হয়। চেইন রুল হচ্ছে যদি সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কজ এক্স হয়, এটা তো আমরা বুঝি, একটু আগেই জানলাম, যদিও এখনো সূত্র প্রমাণ করিনি, আমরা মূল নিয়মে আগামী ক্লাসে সূত্রগুলো প্রমাণ করব। কিন্তু যদি তোমাকে বলি d dx of sine x square, problem আছে কি নাই? সাইন এক্স স্কোয়ার তুমি কি জাস্ট কি লিখতে পারবা না? এটা কজ এক্স স্কোয়ার লেখা যাবে? লেখা যাবে না, কারণ এক্স স্কোয়ারকে এখনো ডিফারেন্সিয়েশন করা হয়নি। এক্স স্কোয়ারকে কি করা হয় নাই? ডিফারেন্সিয়েশন করা হয়নি। কথা কি বুঝছো? এই জায়গায় এইটাকে বলে চেইন রুল। এটাকে কি বলে? Chain rule. এদিকে সবাই খেয়াল করো, এইটাকে বলে চেইন রুল। চেইন রুলে কি করতে হয়, আমি এই সাইন এক্স স্কোয়ারকে যখন ডিফারেন্সিয়েশন করব, এইটাকে মনে মনে এক্স ধরে নিব। কি ধরে নিব? ওইটা আমার জন্য আপাতত এক্স, প্রথমবারের জন্য এক্স। তাহলে সাইন এক্স স্কোয়ার হয়ে যাবে কজ এক্স স্কোয়ার, কারণ এক্স স্কোয়ার এখন কার মতো কাজ করতেছে? কিন্তু যাকে তুমি মনে মনে এক্স ধরছো সেটা যদি এক্স ছাড়া অন্য কিছু হয়, বাড়তি কিছু হয়, তাহলে তোমার ওইটাকে কি করতে হবে? আরেকবার ডিফারেন্সিয়েশন করে ওর সাথে গুণ করতে হবে, ওর সাথে গুণ করতে হবে। তাহলে এই এক্স স্কোয়ার যেহেতু এক্স না, আমি ধরে নিছি মনে মনে এক্স, তাহলে ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করে একটা টু এক্স আসবে এবং এটাকে এর সাথে কি করে দিব? গুণ করে দিব। কথা কি বুঝছো? এইবার ওই যে ওর প্রশ্নের উত্তর দিয়ে দেই, সেটা হচ্ছে e e to the power x এর সূত্র আমরা শিখলাম, ডিডিএক্স করলে কি হয়? E to the power x, e to the power এক্সই হয়। বাট তোমাকে যদি বলে যে e to the power m x, এরকম একটা আসে যদি e to the power m x, তাহলে এটা কি হবে এখন? E to the power m x, e to the power x K differentiation করলে e to the power x হয়, এম এক্স কে আমি আপাতত কি মনে মনে কি ভেবে নিব? এক্স। তাহলে বলবো ই টু the power x K differentiation করলে e to the power x হয়, তাহলে e to the power m x K differentiation করলেও e to the power m এক্সই হবে। কিন্তু এম এক্স যেটা সেটা তো এক্স না, তাহলে ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করে কি করতে হবে? গুণ করে দিতে হবে। এম এক্স কে ডিফারেন্সিয়েশন করলে এম আসে, এম হচ্ছে সহগ, সামনে চলে যায়, আর এক্স কে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়। সেই এমটা এর সাথে গুণ করে দেওয়া হয়। এই এমটা এর সাথে কি করে দিলাম? তাহলে এটা কি নতুন কোনো সূত্র নাকি এটা ওই প্রসিডিওর? প্রসিডিওর, হ্যাঁ হ্যাঁ, পাওয়ারের m e to the power m x K differentiation করলে তো e to the power m এক্সই হবে, কিন্তু ওই এম এক্স যেটা সেটা তো এক্স না, ওইটাকে ডিফারেন্সিয়েশন করে ওর সাথে গুণ করতে হবে। এই যে এই এইটাই করে, খেয়াল করো এইটা কিভাবে তোমাদেরকে সূত্র বাড়ানো হয় দেখো, তোমাদেরকে শেখানো হবে সাইন এম এক্স এর সূত্র। সূত্র যেখানে শিট থাকে সেখানে দেখবা সাইন এম এক্স এর সূত্র আছে, কজ এম এক্স এর সূত্র আছে। তাহলে এইগুলোকে আমরা সূত্র হিসাবে মনে রাখবো না, এগুলো হচ্ছে চেইন রুলের অঙ্ক। এগুলো কি চেইন রুলের অঙ্ক। তাহলে ddx of sine m x K differentiation করলে কি হয়? Cos M x. এভাবে এম সাইন এম এক্স মুখস্থের দরকার নেই। সাইন এম এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? Cos M x. কিন্তু এম এক্স তো এক্স না, ওটাকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? এম আসে, সেই এম দিয়ে এটাকে কি করে দিছি? গুণ করে দিছি। বুঝতে পারছো? তাহলে এটা কি আসলে চেইন ফর্মুলা বা চেইন রুল বলে, চেইন রুলের অঙ্ক আসলে। কথা কি বুঝছো? এই জন্য আমার আরো এক সেট ওই প্রত্যেকটা কস সাইন ট্যান সবার সাথে এম যুক্ত করে নতুন আরেক সেট সূত্র মুখস্থের দরকার আছে। বুঝছো আমার কথা? এখন আসো, এই যে আমি কেন বলছিলাম যে ইউভির সাথে এটা প্যারালালি শেখা দরকার, সেটা দিয়েই শেষ করব। সাইন, এদিকে খেয়াল করো, এটা কি ছিল? Sine x into ln x. আমি যদি বলি সাইন লন এক্স, এইটা আর এইটার মধ্যে পার্থক্য বোঝাটাই জরুরি।
দেখো দুইটা খুব কাছাকাছি না? প্রথম দেখাই মনে হবে না যে একই জিনিস, হুম, ধোকা খাওয়া খুব স্বাভাবিক। Sine x into ln x, এটা পড়ার সময় কি পড়তে হচ্ছে? Sine x into ln x, আর এটা হচ্ছে সাইন লন এক্স। দেখো এইটার কাছেও এক্স ছিল, এটা আলাদা একটা স্বতন্ত্র ফাংশন, এটা লন এক্সটা আলাদা একটা স্বতন্ত্র ফাংশন, দুইজন কি আকারে আছে? গুণ আকারে আছে। বাট এইটাতে কি হয়েছে? এইটাতে সাইনের এক্স হিসাবে লন এক্স কাজ করতেছে। এইখানে যেমন সাইনের এক্স হিসাবে এক্স স্কোয়ার কাজ করতেছিল, এই জায়গায় সাইনের এক্স হিসাবে কে কাজ করতেছে? লন এক্সটা সাইনের এক্স হিসাবে কাজ করতেছে। কিভাবে বুঝলাম? সাইনের কোনো আলাদা কি নাই? এক্স নাই। বুঝতে পারছো পার্থক্যটা? তাহলে এইটাকে ডিফারেন্সিয়েশন করার পদ্ধতি কি হবে দেখো। তাহলে এইটার জন্য কি আমি আলাদা এখন সূত্র মুখস্থ করব? ওই যে এম এক্স এর যদি সূত্র মুখস্থ করতে হয় তাহলে এটারও তো সূত্র মুখস্থ করতে হবে। বিষয়টা হচ্ছে চেইন রুল। দেখো সাইনকে যখন ডিফারেন্সিয়েশন করব, এই লন এক্সটা আমার জন্য কি, তাহলে কি আসবে? কজ লন এক্স। বোঝা যায়? সাইন লন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কজ লন এক্স হয়, কিন্তু যাকে এক্স চিন্তা করে নিয়েছি সেটা কি এক্স? লন এক্স তো এক্স না। অতএব ওইটাকে ডিফারেন্সিয়েশন করে লন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? One by x. তাহলে এইটাকে এর সাথে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে ওয়ান বাই এক্স এর সাথে গুণ করে দিলাম। বুঝতে পারছি? বুঝছো? তাহলে এইটা আর এটার পার্থক্য বুঝতে পারলেই এর পরবর্তীতে যখন আমরা ডিফারেন্সিয়েশন করব খুবই ইজি হয়ে যাবে। বুঝতে পারছো? তাহলে আমরা আজকে সূত্রগুলো শিখলাম, ইউভি সূত্র শিখলাম, আর হচ্ছে চেইন রুল শিখলাম। আগামী দিন আমরা মূল নিয়মের সূত্র দিয়ে, মূল নিয়মের মূল নিয়মটা কিভাবে আসছে সেটা তো দেখলাম, আর মূল নিয়মটা যে ঢাল এটা তো বুঝতে পারছো। মূল নিয়ম আসলে নতুন কিছু না, এটা কি ঢালেরই একটা নতুন চেহারা, আপডেট চেহারা, তাই না?